গ্রাহামের ব্যাপন সূত্রে আমাদের কি বলছিল? আমাদের বলছিল যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে কোনো একটি গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এটা ছিল হচ্ছে আমাদের গ্রাহামের ব্যাপন সূত্র। সো আমি একাডেমিকের মতো তোমাদের এখন লাইন বাই লাইন ধরে ধরে ইয়া পড়া মুখস্থ করাবো না যে গ্রাহামের ব্যাপন সূত্র কাকে বলে, ব্যাপন কি জিনিস, এগুলো তোমরা আশা করি পারো। আমরা অ্যাডভান্স ইউনিভার্সিটি কোশ্চেন স্ট্যান্ডার্ড ওই বেসিকগুলোতে যাব। সো কোন একটি গ্যাসের ব্যাপন হারকে যদি আমরা আর দিয়ে চিহ্নিত করি, সো ব্যাপন হার মানে রেট অফ ডিফিউশন, কোন একটি গ্যাসের ব্যাপন হার রেট অফ ডিফিউশন নির্দিষ্ট তাপমাত্রার চাপে ওই গ্যাসের আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এইটা একটা ফর্মুলা। আবার আরেকটা ফর্মুলা আছে, কোন একটি গ্যাসের ব্যাপন হার, ঠিক আছে, নির্দিষ্ট তাপমাত্রার চাপে ওই গ্যাসের ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। সো এই জায়গা থেকে আমরা ফর্মুলা কি পাই? ফর্মুলা পাই R1 divided by R2, R1 divided by R2 রুটের নিচে M2 divided by M1। কেন M2 divided by M1? দেখো ব্যস্তানুপাতিক সম্পর্ক, আর এর সাথে এম এর সম্পর্ক ব্যস্তানুপাতিক, সো একটা একটার উল্টা হবে এবং যেহেতু এম এর উপর রুট আছে এই জন্য M2 divided by M1। So এখান থেকে আমরা আরেকটা ফর্মুলা কি পাবো? ডি এর জন্য কি পাবো? D2 divided by D1। So এই যে আণবিক ব্যাপন হারের সাথে আমরা আণবিক ভরের যে সম্পর্কগুলা তৈরি করলাম, ভালো করে খেয়াল করবা, ব্যাপন হারের সাথে আমরা আণবিক ভরের যে সম্পর্কগুলা তৈরি করলাম, একটা হচ্ছে ব্যাপন হারের সাথে আণবিক ভর, আরেকটা হচ্ছে ঘনত্ব। এই সম্পর্কগুলো সব ব্যস্তানুপাতিক সম্পর্ক, এই জন্য উল্টাই দিছি। দেখো যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক এগুলো উল্টাই দিছি, এগুলো হচ্ছে বেসিক গ্রাহামের ব্যাপন ফর্মুলা থেকে। এখন আমাদের অ্যাডমিশনে যে সমস্ত কোশ্চেনগুলো আসবে, সেই কোশ্চেনগুলো কেমন হতে পারে, এই জায়গা থেকেই উল্টায় পাল্টায় আমাদের ফর্মুলা দিতে পারে। যেমন দেখো ফর্মুলা দিবে এরকম R1 root over M1 equals to R2 root over M2। এইটা হচ্ছে একটা ফর্মুলা। সো বলবে নিচের কোনটি গ্রাহামের ব্যাপন সূত্র, এটা অপশনে থাকবে। সো অপশন দেখে আমাদেরকে দাগাইতে হবে। আবার এরকম দিবে R1 root over D1 into R2 root over D2, এটাও দিতে পারে। ওকে, এখন এটা তো এমসিকিউ এর ব্যাপারটা গেল, বাট গ্রাহামের ব্যাপন ফর্মুলা থেকে আমরা যে কোনো ম্যাথকে অনায়াসে সলিউশন করতে পারবো কিভাবে? যে কোনো ম্যাথকে আমরা অনায়াসে সলিউশন করতে পারবো কিভাবে? সলিউশন করার জন্য উপায় খুব সিম্পল। এখন এর জন্য আমরা নতুন একটা বেসিক শিখবো, আমরা হারের বেসিক শিখবো। ধরো এই জায়গাতে একটা চেম্বার আছে, এই চেম্বারের এই কর্নারে তুমি কিছু পরিমাণে গ্যাস রাখলা। এখন এই গ্যাসগুলা কি এই জায়গাতে থাকবে না চেম্বারের ভিতর ছড়িয়ে পড়বে বলো তো? এভাবে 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 ছড়িয়ে পড়বে না? গ্যাসগুলো এভাবে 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 চেম্বারের ভিতর ছড়িয়ে পড়বে। যখন এই চেম্বারের ভিতর গ্যাসগুলো ছড়িয়ে পড়তেছে, ভালো করে মনে রাখবা, গ্যাসগুলো যখন চেম্বারের ভিতর ছড়িয়ে পড়তেছে তখন টি সময়ে গ্যাস এদিক বরাবর এক্স দূরত্ব অতিক্রম করছে। সো দেখো, যদি কোনো গ্যাস টি সময়ে এক্স দূরত্ব অতিক্রম করে তাহলে একক সময়ে কি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? X divided by T. আর কোন একটি গ্যাস বা যে কোনো কিছু একক সময়ে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেটাকেই তার হার বলে। তো ছড়িয়ে পড়ার হারকে আমরা ব্যাপন হার বলি, ঠিক আছে? তো এখানে যদি আমরা দূরত্ব না নিয়ে ভলিউম নিই তাহলে টি সময়ে দেখো সে ভি ভলিউম অতিক্রম করে, তাহলে একক সময়ে V divided by T volume অতিক্রম করে। সো এটাও একটা ব্যাপন হার। সো দেখো আমরা এখান থেকে ব্যাপন হার দেখতে পেলাম R equals to X divided by T V divided by T। দেখতে পেলাম না যে আমরা ব্যাপন হারের আরেকটা ফর্মুলা পেলাম দূরত্বের ক্ষেত্রে এক্স ডিভাইডেড বাই টি, ভলিউমের ক্ষেত্রে টি ডিভাইডেড বাই টি। এখন এই চেম্বারের ভিতরে ধরো, এই চেম্বারের ভিতর ধরো দুইটা গ্যাস আছে, এই জায়গায় একটা গ্যাস আর এখানে একটা গ্যাস। এই গ্যাস দুইটা এই জায়গাতে পৌঁছাবে। সো এই গ্যাসেরও পৌঁছাইতে টি সময় লাগে, এই গ্যাসেরও পৌঁছাইতে টি সময় লাগে। অর্থাৎ দুইটা আলাদা আলাদা গ্যাসের জন্য সময় যদি টি টি হয় তাহলে সময় কি সেম না? সো সময় যখন সেম তখন এই জায়গাতে আমাদের টি হবে কনস্ট্যান্ট। টি যদি কনস্ট্যান্ট হয়, সময় যদি সেম হয় বা টি যদি কনস্ট্যান্ট হয় তাহলে দেখো তো R is proportional to X না? ব্যাপন হার দূরত্বের সমানুপাতিক, R is proportional to V না? সো ব্যাপন হার আয়তনের সমানুপাতিক। তখন আমাদের ফর্মুলা চলে আসে R1 divided by R2 equals to automatic সমানুপাতিক হলে x1 divided by x2, আরেকটা হচ্ছে V1 divided by V2। So তখন আমাদের অটোমেটিক ফর্মুলা এটা চলে আসে। সো আমরা এখন পরবর্তীতে ফর্মুলাগুলোকে অ্যাডজাস্ট করার ট্রাই করব। সো আমাদের আগের ফর্মুলা ছিল R1 divided by R2 equals to রুটের নিচে তোমার হচ্ছে D2 divided by D1 রুটের নিচে M2 divided by M1। এখন আমরা নতুন একটা ফর্মুলা পাইছি, সেটা হচ্ছে কি x1 divided by x2, আরেকটা পাইছি হচ্ছে V1 divided by V2। এই যে x1 divided by x2 R V1 divided by V2, এই দুইটা পাইলাম। এটা কোন শর্তে পাইছি? টাইম কনস্ট্যান্ট শর্তে পাইছি। আবার বলি কোন শর্তে পাইছি? টাইম কনস্ট্যান্ট বা সময় একই শর্তে পাইছি। আবার বলি টাইম কনস্ট্যান্ট বা সময় একই শর্তে পাইছি। ওকে, এবার আমরা একটু আগের স্লাইডে যাই। টাইম কনস্ট্যান্ট না হয়ে যদি আমাদের এক্স বা ভি অর্থাৎ দূরত্ব বা আয়তন কনস্ট্যান্ট হতো, একই আয়তন বা একই দূরত্ব অতিক্রম করতো, ধরো এই গ্যাস থেকেও যেই দূরত্ব এই গ্যাস থেকেও সেম দূরত্ব, সময় আলাদা আলাদা লাগতে পারে। তো যদি আমাদের এক্স কনস্ট্যান্ট হয়, এক্স যদি কনস্ট্যান্ট হয় তখন আমাদের ফর্মুলা কি দাঁড়ায়? যখন আমাদের এক্স বা ভি কনস্ট্যান্ট, দেখো এক্স বা ভি কনস্ট্যান্ট, তখন R is inversely proportional to কি বলতো টি।
তখন আমরা ফর্মুলা পাই R1 divided by R2 equals to T2 divided by T1। So R1 R2 সাথে মিলাই করলে আমরা উপরে পাবো T2, নিচে পাবো কি বলতো T1, উপরে পাবো T2, নিচে পাবো T1। এইটা হচ্ছে আরেকটা ফর্মুলা। সো এই T2 divided by T1 এইটা কোন শর্তে? যদি আমাদের প্রশ্নে কখনো উল্লেখ থাকে যে দূরত্ব বা হচ্ছে আয়তন একই অতিক্রম করে, সো দূরত্ব বা আয়তন একই অতিক্রম করা শর্তে আমরা এই ফর্মুলাটা পাবো। সো এই যে যেইভাবে ফর্মুলাটা বুঝিয়ে আমি তোমাদেরকে এই ম্যাথটা শেখালাম, ঠিক এইভাবেই এই টোটাল ফর্মুলা লাইনটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফর্মুলা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা যে কোনো ম্যাথ এখান থেকে সলিউশন করতে পারবো। এখন একটা ম্যাথ আমরা একটু সলিউশন করে দেখি, করলেই তুমি বুঝতে পারবা যে কেন আমরা সলিউশন করতে পারবো। ধরো এইটা একটা কাঁচ নল, এই কাঁচ নলের ভিতরে এই সাইডে HCl দেয়া আছে আর এই সাইডে অ্যামোনিয়া দেয়া আছে। সো মাঝখানে কোনো একটা জায়গাতে, এই কাঁচ নলের মাঝখানে কোনো একটা জায়গাতে তোমার হচ্ছে অ্যামোনিয়া এবং HCl মিশ্রিত হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করবে এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি করবে, ঠিক আছে? এখন সাদা ধোঁয়া যদি তৈরি করে এবং টোটাল কাঁচ নলের দূরত্ব যদি হচ্ছে আমাদের 25 সেন্টিমিটার হয়, 25 সেন্টিমিটার হয়, তাহলে বলছে যে প্রথমটা থেকে কত দূরত্বে, প্রথমটা থেকে বা অ্যামোনিয়া থেকে কত দূরত্বে তোমার হচ্ছে সাদা ধোঁয়া তৈরি হয়। সো ভালো করে বুঝবা, এই সাইডে অ্যামোনিয়া আছে, এই সাইডে HCl আছে, 25 সেন্টিমিটার হচ্ছে কাঁচনলের দূরত্ব, চাইছে অ্যামোনিয়া থেকে কত দূরত্বে। সো আমরা ধরে নিলাম অ্যামোনিয়া থেকে x দূরত্বে, তাহলে HCl থেকে কত বলতো? 25 মাইনাস x দূরত্ব। তাহলে অ্যামোনিয়া থেকে যদি x দূরত্ব হয় 25 মাইনাস x দূরত্ব। এখন ভালো করে খেয়াল করো, এই জায়গায় পৌঁছাইতে, এই জায়গায় যখন পৌঁছাচ্ছে তখন অ্যামোনিয়া গ্যাসও পৌঁছাচ্ছে, HCl ও পৌঁছাচ্ছে। সো এই যে এই জায়গায় পৌঁছাইতে অ্যামোনিয়া গ্যাসেরও টি সময় লাগে, আবার হচ্ছে তোমার HCl এরও টি সময় লাগে, অর্থাৎ এই জায়গাতে সময় কিন্তু একই। আর যখন সময় একই তখন আমরা দূরত্ব নিয়ে কাজ করতে পারবো। তো দেখো এই জায়গাতে আমরা যেহেতু অ্যামোনিয়ার আণবিক ভর জানি, HCl এর আণবিক ভর জানি, অর্থাৎ আমরা এই দূরত্বের সাথে আণবিক ভরের যে রিলেশন এইটা যদি বিল্ড করি তাহলেই কিন্তু আমরা এখান থেকে অনায়াসে ম্যাথটা সলভ করতে পারবো। এবার কিভাবে বিল্ড করব? দেখো এই যে ইকুয়েশনটা দেয়া আছে এই ইকুয়েশনটা অনুযায়ী দেখবো। সো আমরা ইকুয়েশন অনুযায়ী x1 divided by x2 equals to রুটের নিচে m2 divided by m1 করব, ঠিক আছে? এই যে রুটের নিচে m2 divided by m1 করলাম, এবার দেখো কিভাবে হবে জিনিসটা, খুবই সিম্পল। কেন? কারণ হচ্ছে দেখো দূরত্ব, আমরা যখন দূরত্ব x1 ধরবো হচ্ছে ধরো অ্যামোনিয়ার দূরত্বটাকে, সো অ্যামোনিয়ার দূরত্বটাকে যদি x1 ধরি তাহলে অ্যামোনিয়ার আণবিক ভরকে m1 ধরবো। সো এই জায়গাতে দূরত্বকে যদি আমরা x ধরি আর আরেকটা দূরত্বকে যদি আমরা 25 মাইনাস x ধরি, উপরে যে দেখো আমরা রুটের নিচে দেখো x যখন ধরছি তখন অ্যামোনিয়ার নিচে, অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেন 7 14 আর 3 17, 17 যাবে নিচে, আর উপরে যাবে HCl এরটা, HCl এর জন্য কত যাবে? HCl এর জন্য হচ্ছে 35.5 আর 1 36.5, ঠিক আছে, এইটা যাচ্ছে। সো এই যে 35.5 আর 1 36.5 পেলাম, এখান থেকে কিন্তু আমরা অনায়াসে এখন ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালুটা বের করে ফেলতে পারতেছি। তাহলে বুঝতে পারলাম কত সহজে আমরা এই জায়গা থেকে ম্যাথটা করে ফেলতে পারতেছি। এইটা হচ্ছে আমাদের মেইন বইয়ের একটা ম্যাথ, খুবই আসে, বারংবার আসে, তবে ভ্যালুটা আমাদের এমন দিবে যে আমরা অনায়াসে এই ভ্যালুটা বের করতে পারবো, ঠিক আছে? ভ্যালুটা আমাদের এমন দিবে যেটা হচ্ছে অনায়াসে ভ্যালুটা আমরা বের করতে পারবো। এবার বলছে যে একটা এরকম একটা কোশ্চেন তোমাদের ধরো আমি লিখেই দিই, ধরো হচ্ছে এরকম একটা কোশ্চেন দিলাম যে একটা জানা গ্যাস, একটা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য আমাদের তোমার হচ্ছে ব্যাপন হতে সময় লাগে হচ্ছে 120 সেকেন্ড, টাইম দেওয়া আছে, ঠিক আছে? কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য ব্যাপন হতে মানে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে, ঠিক আছে, একই দূরত্ব অতিক্রম করতে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য সময় লাগে 120 সেকেন্ড। আর হচ্ছে একটা অজানা গ্যাস, অজানা ধরো হচ্ছে আমাদের এক্স গ্যাস, এক্স গ্যাসের জন্য সময় লাগে হচ্ছে ধরো কত সেকেন্ড দিব, তোমার ধরে নিলাম হচ্ছে 12 সেকেন্ড। সো দুইটার জন্য দুইটা টাইম। এখন দেখো তাহলে একটা নির্দিষ্ট দূরত্ব মানে কি একই দূরত্ব না? সো যখনই আমাদের একই দূরত্ব হবে তখনই আমরা ফর্মুলা কি নিব বলতো? R1 divided by R2 equals to রুটের নিচে আমরা M2 divided by M1 জানি। এবার যখনই আমাদের দূরত্ব সমান তখন সময়ের সাথে যে ফর্মুলাটা ছিল R is inversely proportional, so T2 divided by T1 হবে। সো এখন যদি আমরা ভালো করে খেয়াল করে দেখি আণবিক ভরের সাথে সময়ের একটা সম্পর্ক চলে আসছে। তো সময়ের সম্পর্কটা কি? প্রপোর্শনাল সম্পর্ক, T1 divided by T2 রুটের নিচে M1 divided by M2। দেখো এই ফর্মুলাটাই লিখছি প্রপোর্শনাল সম্পর্ক যেহেতু। এবার দেখো আমরা জানা গ্যাসের আণবিক ভর আমরা জানি, সো জানা গ্যাসের আণবিক ভর আমাদের ধরে নিলাম হচ্ছে 44, নিয়ে নিলাম। অজানা গ্যাসের আণবিক ভর আমরা জানি না, কার্বন ডাইঅক্সাইডে তো 44, M2 ধরে নিলাম। এবার দেখো অজানা গ্যাসের জন্য সময় লাগছে হচ্ছে 12 সেকেন্ড, আর জানা গ্যাসের জন্য সময় লাগছে কত? 120 সেকেন্ড, ঠিক আছে? সো এইটা দিয়ে এইটা যদি কাটি তাহলে এখান থেকে পাই আমরা 10। সো এখানে আমরা পরবর্তী লাইনে 44 ডিভাইডেড বাই M2 equals to কত পাচ্ছি? 44 ডিভাইডেড বাই M2 এটা ইকুয়ালস টু পাচ্ছি হচ্ছে আমরা 10-এর স্কোয়ার, ঠিক আছে, মানে কত? 100। সো এখান থেকে M2 equals to পাচ্ছি হচ্ছে আমরা 44 ডিভাইডেড বাই 100 মানে 0.44। সো 0.44 গ্রাম এইটা হচ্ছে আমাদের ওই অজানা গ্যাসের আণবিক ভর, এটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। সো আশা করি আমরা বুঝতে পারছি কিভাবে গ্রাহামের ব্যাপন সূত্র থেকে আমরা ম্যাথগুলা করে ফেললাম, গ্রাহামের ব্যাপন সূত্র থেকে আমরা ম্যাথগুলা করে ফেললাম। এখন এই যে টপিকটা আমি তোমাকে বুঝালাম, আমি ম্যাথ করাই দিলাম, আমি হচ্ছে তোমার ধরো টপিকটা বুঝাই দিলাম, প্রত্যেকটা ফর্মুলা তোমাকে ধরায় ধরায় দিলাম। এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে প্রথমত আমার এই বেসিক ক্লাস করে এই বেসিক ফর্মুলাগুলো কিভাবে আসছে এটা মুখস্থ করা, এগুলা সিস্টেমটা শিখে ফেলা, অ্যান্ড then পরবর্তী স্টেপে যে তুমি মেইন বইয়ের শেষে যে সমস্ত MCQ গুলো আছে, এই মেইন বইয়ের শেষে MCQ গুলা সলভ করবা, মেইন বুকের শেষের MCQ। এখন এই সলভ কই পাবা? আমার দেখবা আমার চ্যানেলের জন্য এই সলভ ক্লাস করা আছে। সো আমার চ্যানেল থেকে ওই মেইন বইয়ের শেষের MCQ solve ক্লাসটা খুব সুন্দর মতো করে ফেলবা।